তাই ইরফান ভাই, কেমনে কি ভিতরে লিয়াকত ভাইয়ের সাথে কি আলোচনা করলেন, কি বলল উনি? আলোচনা তো অনেক কিছু নিয়েই করলাম রে রাঙা। আমার মতো ওই বিভিন্ন রকমের পরিকল্পনা কইরাও বারবার ব্যর্থ হইতাছে। আরডিএক্সের চালানের বিষয়ে কথা বলছিলেন, ডিবি অফিসে যে হামলা কইরা আরডিএক্সের চালানটা উদ্ধার করে নিয়ে আসতে চাইতেছেন, তা সেই বিষয়ে কি ওনার সাথে কোনো রকমের আলোচনা হয়েছে নাকি? উনি কি এই ব্যাপারে আমাদেরকে সাহায্য করতে চাইছে? হ, চালানের বিষয়ে লিয়াকতের সাথে কথা বললাম। ডিবি অফিস থেকে সারানোর বিষয়ে ওই সাহায্য করতে চাইছে, তবে এখনই সরাসরি কিছু বলে নাই আমারে। রাইতে এই বিষয়ে আলোচনা কইরা তারপর সিদ্ধান্ত জানাইবো আমারে। সমস্যা হচ্ছে প্রশাসনের ভিতরে তো এখন গ্রুপিং চলতেছে, কে আমাদের পক্ষে কাজ করবে আর কে কাজ করবে না সেটাই আসলে বোঝাটা সবচাইতে বড় মুশকিল হইয়া যাচ্ছে, যার কারণেই একটু চিন্তা ভাবনা করার সময় নিল। আমি তো আগে থেকে আপনারে বলতেছি, প্রশাসন এখন আর আগের অবস্থায় নাই। আমাদের বিরুদ্ধে সবাই একজোট হইয়া কাজ করতেছে। ডিবি প্রধান, বিশেষ করে বর্তমান যে ডিবি প্রধান আছে, ওই তো পুরোপুরি আমাদের বিরুদ্ধে কাজ করতেছে। প্রশাসনের ভিতরে যারা আমাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছে তাদেরকে উনি খুঁজে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে উপর মহলে রিপোর্ট জানাচ্ছে, যার কারণে কেউ আর আমাদেরকে সাহায্য করার সাহস পাইতেছে না। তাছাড়া প্রশাসনের ভিতরে তো আমাদের আর কম লোক নেই, শুধু এক ডিবি প্রধানের কারণেই সব কিছু উলট পালট হয়ে গেছে। এই শালারি খেল আগে খতম করতেছি। সব জায়গায় শুধু ওর নামই শুনতেছি। নতুন নতুন দায়িত্ব পাইছে তো, তাই নিজের মনে হয় অনেক বড় কিছু ভাবতেছে, কিন্তু আমরা যে কোন মাপের খেলোয়াড় সেটা তো এখনো ডিবি প্রধান জানতে পারে নাই। যখন আমাদের মুখোমুখি হইব তখন বুঝতে পারবো। পরে আগে ফালাইতে হইব বুঝতেছি, তাছাড়া কোনো পরিকল্পনাই বাস্তবায়ন করতে পারবো না। একবারে রাইট কথা বলছেন ভাই। এই ডিবি প্রধানদের যদি রাস্তা দিকে সরাইতে পারেন তাহলে প্রশাসন আবারও আমাদের নিয়ন্ত্রণে চলে আসব। শুধুমাত্র ওর ভয়েই কেউ আর মুখ খুলতে চাইতেছে না, কারণ ওই তদন্ত করে সকলকেই খুঁজে বের করে ফেলে। তাছাড়া আইজি তো আমাদের পক্ষে আছে, পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতম কর্মকর্তা আমাদের হয়ে এখনো কাজ করতেছে। শুধুমাত্র ডিবি প্রধানের কারণে তারা কিছু প্রকাশ করতে পারতেছে না।
আরডিএক্সের চালানটা যদি উদ্ধার করতে পারতাম তাহলে পরিকল্পনা মতে অনেক কাজই করা যাইত। ঢাকা শহরে যত ক্যাডার বাহিনী আছে ওদেরকে সকলের কাছে অস্ত্র পৌঁছাই দিলে ওরা দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করতে পারত। তখন প্রশাসন এইগুলো ধামাচাপা দিতেই হিমশিম খাইয়া যাইত। কিন্তু আরডিএক্সের চালানটা ধরা পইরা অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে আমাদের। দেখেন ভাই, লিয়াকত ভাই কি বলে, উনি যদি সাহায্য করতে চায় তাহলে তো মনে হয় আরডিএক্সের চালানটা উদ্ধার করা সম্ভব হইতেও পারে। আগে দেখেন বিকেলে লিয়াকত ভাই কি জানায়। তাহলে এখন ইরফান ভাই কোন দিকে যাইবো, বাসায় যাইবেন না অন্য কোনো জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে চাইতেছেন? না না রাঙা, এখন বাসায় যাইমু না, চল আগে ইকবাল ভাইয়ের সাথে দেখা করে আসি, তারপর ওইখান থেকে ওসি রফিকের সাথে দেখা করতে হইব। ওসি রফিকের সাথে আলোচনা কইরা সব কিছু ফাইনাল করতে হইব। ওসি রফিকের সাহায্যেই অপারেশনটা চালাইতে হইব। দেখছো জাহাঙ্গীর, এই সুদারু বাচ্চু কত বড় বাটপারের বাটপার, আমার উপর আইছে দান্দা করার জন্য। মার্কেটের সবাই নাকি ওর কাছে বলে গেছে নালিশ নিয়া। দেখে গা, এইখানে ওই বাটপার কত টাকা মনে হয় দান্দা করার জন্য অপেক্ষায় ছিল, তা আমার জারি জুরি খাওয়াতে সেটা আর করতে পারলো না। হ হাবিব ভাই, আপনি একদম রাইট কথা বলছেন। ওই এইখানে নিশ্চয় কোনো না কোনো দান্দা করছিল, তাছাড়া ওই কখনোই এই ধরনের কাজ করার লোক না। ওরে দিয়া কোনো রকমের বিশ্বাস নাই হাবিব ভাই। শালা আমার সাথে যদি বেশি তেড়িবেড়ি করে কোয়ায় লাথি মাইরা মার্কেট থেকে একদম বের করে দিমু। এমনিতেই মাস্টারের চোখে ওই অপরাধী হিসাবে আছে, আমার সঙ্গে থাকলে মাস্টার এমনিতেই আমাকে দেখতে পারে না, তখন আবার এটা নিয়ে মাস্টার ঝামেলা করতে পারে। আর ওরে দিয়ে কোনো বিশ্বাস নাই, ওই যে কোনো সময় আমার নাম ভাঙাইয়া সামাদের মতো যে কোনো একটা অকারেন্স কইরা বসতে পারে। তাই যদি জলদি সম্ভব ওরে মার্কেট থেকে সরাইতে হইব। হ ভাই, আর কোনো রকমের বাইশ নাম্বার কোনো লোকজন দলে রাখা যাইব না, এদের কারণে আপনার ঝামেলায় পড়তে হইব। আকাম করবো ওরা, আর এই খেসারত দিতে হইব আপনার। তাই ভাই এই সমস্ত আলতু ফালতু লোকজন সরাই রাখতে হইব এখন।
হ, এখন থেকে হিসাব কইরা চলতে হইব জাহাঙ্গীর। মাস্টারের সাথে যে সম্পর্কটা নষ্ট হইছে সেটা আবার ঠিক করার চেষ্টা করতে হইব জাহাঙ্গীর। তা মাস্টারের ওইখানে যাওয়ার কথা ছিল না সন্ধ্যায়? আলাপে আলাপে তো ভুলাই গেছি রে। চল এক মাস্টারের ওইখান থেকে আলোচনাটা সাইরা আসি। পৌর কমিটির বিষয়ে মনে হয় আলোচনা করতে চাইতেছে মাস্টার। আচ্ছা ভাই, ঠিক আছে, তাইলে চলেন। শোনেন, আজকে আপনাদেরকে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করার জন্য ডেকে নিয়ে আসা হয়েছে। আপনারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই জায়গায় উপস্থিত আছেন। পুলিশ বাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনী, তিন বাহিনীর প্রধানকে আমি আজকে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করার জন্য ডেকে নিয়ে এসেছি। আপনারা মনোযোগ সহকারে আমার আলোচনা শুনবেন। স্যার আপনি বলেন, আমরা স্যার আপনার কথা শুনতেছি স্যার। আপনারা যদি আমার কথা শুনতেনি তাহলে আজকে দেশে এই অরাজকতা শুরু হইতো না। দেশের এক সপ্তাহের ভিতরে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা পরিকল্পিত একটা হামলা ছিল। আমাদের দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করার জন্য এই হামলাটা করা হয়েছে। স্যার, পুলিশের পাশাপাশি আমার র্যাবের বিভিন্ন গোয়েন্দা টিম সারা বাংলাদেশে কাজ করতেছে। এই ঘটনার সাথে কারা কারা জড়িত সকলকে স্যার আমরা খুঁজে বের করব। দূর মিয়া, আপনারা আর কথাই বললেন না। প্রতিবারই আপনারা শুধু তদন্ত করেই যান, কোনোবার আপনারা কোনো কাজে সফল হইতে পারেন না। এইভাবে চলতে থাকলে তো আপনাদেরকে দিয়া এই কাজগুলো করানো কোনোভাবেই সম্ভব না। শোনেন, প্রেসিডেন্টের সাফ সাফ কথা, যদি দেশের ভিতরে শান্তি ফিরিয়ে না আসতে পারেন তাহলে প্রত্যেকটা সেক্টরেই সংস্কার করা হবে। আপনাদেরকে সরিয়ে নতুন নতুন লোকজনদেরকে এই দায়িত্বে বসানো হইব। আপনাদেরকে দিয়ে যদি দেশ শান্তি দিই ফিরিয়ে আনতে না পারি তাহলে তো আর আপনাদেরকে এই পদে বসায় রাখার দরকার নেই। আপনারা তো ঘোড়ার ঘাস কাটার জন্য এক একজন বিভিন্ন বাহিনীর প্রধানের দায়িত্ব পাননি। আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে ব্যর্থতার প্রমাণ দিয়েছেন। আপনাদেরকে আর তিন দিন সময় দেওয়া হলো, এর ভিতরে যদি মূল হোতাকে ধরতে না পারেন তাহলে সকলে নিজ নিজ দায়িত্ব থেকে রিজাইন দিয়ে সরে যাবেন। অনেক যোগ্য ব্যক্তি পড়ে আছে, তাদেরকে দিয়া এই প্রশাসন চালাইব।
আসসালামু আলাইকুম উকিল সাহেব। ওয়ালাইকুম সালাম। তোতা ভাই যে, বসেন ভাই, আপনার জন্য চেম্বারে অপেক্ষা করতেছি। কি ব্যাপার তোতা ভাই, আপনি দেখে একাই আইছেন? তা মামলার বাদী শামসুল চাচা কই? ওনারে সঙ্গে করে না আমার কাছে আসার কথা ছিল, তা আপনি একাই আসলেন কেন? উনি কি আবার মত পাল্টাইছে নাকি? দেখেন তোতা ভাই, আপনার একা দিয়ে আমি কি কাজ করব বলেন? সবচাইতে সহজ একটা উপায় দিছি আপনারে, যেভাবে হোক মামলার বাদীরে রাজি করাইয়া আপনি মামলাটা উঠাই নেওয়ার ব্যবস্থা করেন, এতে করে আপনার সবচাইতে ভালো হবে তোতা ভাই। এর চাইতে ভালো বুদ্ধি আর আপনারে আমি দিতে পারতেছি না। না না নরেশ ভাই, কোনো সমস্যা নাই। আমি এইদিকে তো মামলার বাদী শামসুল চাচারে সম্পূর্ণ রাজি করায় ফেলাইছি। টাকা লোভ দেখাইছি ষোলো লাখ, উনিও রাজি হয়েছে। ষোলো লাখ টাকা দিলেই মামলা একদম উনি উঠাই নিব, সমস্যা নাই। আমি আপনার কথা মতো শামসুল চাচারে টোপটা ফালাইছিলাম আর উনি আমার টোপটা গিলছে। ওনার সাথে কথা হয়েছে, উনি আজকে আপনার সাথে দেখা করার জন্য এইখানে আসতে বলছে আমারে। সমস্যা নাই, হয়তো উনি রাস্তায় আছে, কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। দেখেন তোতা ভাই, এইটা হইতেছে মার্ডার মামলা। যতই আপনি ক্ষমতার জোর দেখান না কেন, কোনো না কোনো একদিন এই মামলার রায় ঠিকই হইব। আজকে আপনাদের দল ক্ষমতায় আছে, আগামীতে আপনাদের দল ক্ষমতায় নাও থাকতে পারে। তখন কি করবেন? তখন তো ঠিকই বিরোধী দলেরা আপনাদের এই সমস্ত আকাম কুকামের কথা খুঁজে বেড়াইব, কোন জায়গায় কোন নেতা কোন আকাম করে গেছে। তখন এই খেসারত আপনাকে দিতে হবে। আর সেই জন্যই আমি এই মামলাটা চিরতরে শেষ করে দেওয়ার জন্য এই বুদ্ধিটা আপনারে দিছি। দেখেন আমার বুদ্ধিটা কত সুন্দর কাজে লাগছে। আর শুনছি তো শামসু ভাইও এই মামলার পিছনে আছে। আর শামসু ভাই যদি এই মামলার ভিতরে একটু জোর দেয়, তাহলে তো আপনি দল ক্ষমতা থাকা অবস্থায়ও ফাইসা যাইবেন। তাই সবচাইতে ভালো বুদ্ধি আপনারে দিছি আমি। হ নরেশ ভাই, আপনি সত্যি আমারে অনেক ভালো একটা যুক্তি দিছেন। আমি অনেক ভাইবা চিন্তা দেখছি, এটাই আমার জন্য সবচাইতে পারফেক্ট একটা বুদ্ধি হয়। আর সেই জন্যই আমি মজনুর বাপের পামপট্টি দিয়া রাজি করাইছি। শোনেন নরেশ ভাই, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা কইরা নিতে হইব, কারণ যত দেরি হইব তত বিষয়টা আরো মাখায় যাইব। যদি হঠাৎ কইরা শামসুল চাচা মাস্টারের কাছে চলে যায় বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য, তখন তো আটকালা বাদ যাইব আমার। কারণ শামসু জানতে পারলে জীবনেও এই মামলা কখনোই উঠাইতে দিব না শামসু, উল্টা আরো আমারে ফাঁসাই দেওয়ার চেষ্টা করব। তাই আজকে এখানে আসলে আপনি একটু ভয়ভীতি দেখাইয়া আজকে এই জিনিসটা ডিসমিস করে দিতে হইব। একবার যদি মামলাটা উঠাই নিতে পারি তাহলে আর কোনো টেনশনই থাকবে না। সমস্যা নাই তোতা ভাই, মুরব্বীরে আসতে দেন, দেখেন কি ভয়ভীতি দেখায় মুরব্বীরে। সহজ সরল অশিক্ষিত মানুষ তো, তাই অল্পতেই ভয় পেয়ে যাইব। সমস্যা নাই, আজকে আপনার বিষয়টা আমি ডিসমিস করে দেওয়ার ব্যবস্থা করতেছি। মুরব্বী আসুক, মুরব্বীরে ভয় দেখাই দিমুনি, মুরব্বী এমনিতেই রাজি হয়ে যাইব। আর এতগুলো টাকা চোখের সামনে দেখলে তখন পুত্র সুখ এমনিতেই কাতর হয়ে যাইব। সমস্যা নাই, আসতে দেন আগে। আসসালামু আলাইকুম উকিল সাহেব। ওয়ালাইকুম সালাম মুরব্বী, বসেন মুরব্বী। চাচা, আমি উকিল সাহেব রে সব কিছু খুইলা বলছি, তুমি শুধু এখন উকিল সাহেবের সামনে তোমার মতামত জানাইলেই হইব। আমি ওনার আগের থেকেই সব প্রসেস রেডি করে রাখতে বলছিলাম। এখন তোমার মতামত কি চাচা? তুমি উকিল সাহেবরে সেটা জানাও তোমার মুখেই, তাইলে উকিল সাহেব পরবর্তী কাজ করতে সামনের দিকে এগিয়ে যাবে। আমি আর কি করবো রে তোতা, আমি তো তোর প্রস্তাবে রাজি হয়েছি, সমস্যা নাই। এখন কোন কোন জায়গায় কি কি করতে হইব সেই অনুমানে আমারে শুধু করতে বললে আমি কইরা দিব, সমস্যা নাই তোতা, আমি তোর প্রস্তাবে হান্ড্রেড পারসেন্ট রাজি আছি। এছাড়া আর আমি কোনো রাস্তা দেখতে পারতেছি না, তাই তোর প্রস্তাবে আমার এখন মাইনা নিতে হইব তোতা। ওই কথাটাই তো আমি উকিল সাহেবরে বলতে বলতেছি, তুমি ওনারে বিষয়টা বলো। আমার কাছে তো আগেই স্বীকারোক্তি দিছ, যার কারণে তো আমি উকিল সাহেবের সাথে দেখা করার জন্য আইছি, আর তোমারও এই জায়গায় নিয়ে আইছি। আমার কাছে তো বইলা লাভ নাই, বলতে হইব উকিলের কাছে। উকিল যা যা জিগায় সেইটা সেটা সঠিক উত্তর দাও, তাহলেই হইব চাচা, বাকিটা উকিলই দেখে নিবনি। তাইলে মুরব্বী, তোতা ভাই যা বলতেছে আপনি তার সাথে সম্মতি জানাইতেছেন নাকি? তোতা ভাই তো আমারে বলতেছে আপনি নাকি মজনু হত্যার মামলার উঠায় নিতে চাইতেছেন, এটা কি সত্য চাচা? আপনার মুখে আমি শুনতে চাই। আপনি যদি বলেন যে হ্যাঁ, আপনি নিজ ইচ্ছাই মামলাটা উঠায় নিতে চাইতেছেন, তাহলে আমি আপনার কথা শুনব। হ উকিল সাহেব, আমি তো তার প্রস্তাবে রাজি আছি। এই দেশের আইন গরিব মানুষের জন্য না উকিল সাহেব। অনেক বছর যাবৎ মামলাটা নিয়ে আমি লড়তেছি। এই মামলার পিছনে বাড়ি ভিটা যা ছিল সব বেচে কিনা শেষ করে ফেলাইছি, তারপরেও তো তার কোনো কিছুই করতে পারলাম না আমি। তাই আমি এখন বাধ্য হইয়া এই মামলাটা উঠাই নিতে চাচ্ছি উকিল সাহেব। আমি নিজের ইচ্ছা এই মামলাটা উঠাই নিতে চাইতেছি। আচ্ছা মুরব্বী, ঠিক আছে, তাইলে আমি এই যে ফর্মটা দিতেছি, আপনি এই যে এই এই জায়গায় সাইন করে দিলেই হইব। বাকিটা আমি থানায় নিয়া ফর্মটা জমা দিলেই ওনারা মামলাটা ওইখান থেকে অফ করে দিব, আর কোনো সমস্যা নাই মুরব্বী। তাইলে মুরব্বী, আপনার কথাই কিন্তু আমি মামলাটা উঠানোর জন্য ফর্মটা থানায় জমা দিতেছি। আপনি কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আর কোনো ঝামেলা করতে পারবেন না, বা ঝামেলা করতে চাইলেও সেটা গ্রহণযোগ্য হবে না। তাইলে তোতা ভাই, ঠিক আছে, আমি এটা আদালতে জমা দিলেই মামলাটা ওইখান থেকে উইথড্র করে নেওয়া হইব, আর কোনো সমস্যা নাই। তাহলে চাচা মিয়ার সাথে আপনার যা পুরানো হয়েছিল আপনি সেই লেনদেনটা ওনারে ঠিকঠাকভাবে বুঝাই দিয়েন। আচ্ছা ঠিক আছে, ওইটা সমস্যা নাই। আমি চাচারে চাচার সাথে যা কথা হয়েছিল সেটা ঠিকঠাকভাবেই বুঝাই দিমনি। চাচা, তাইলে তুমি কালকে বাড়ির উপর আইসা ডনের কাছ থেকে ষোলো লাখ টাকা গুইনা বুঝা নিয়ে যাইও। আর শোনো চাচা, এই বিষয়টা আপাতত গোপনই থাক, এটা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। পরে সময় মতো সবাই সব কিছু জানবনি। এখন গরম গরম কাউকে কোনো কিছু বলার দরকার নাই। আচ্ছা তোদা, ঠিক আছে, কেউ জানতে পারবে না বিষয়টা। তাহলে নরেশ ভাই, ঝামেলা তো শেষ হইল নাকি? আর তো এই বিষয়ে আমার কোনো ঝামেলায় পড়তে হইব না, তাই না? সব ঝামেলা শেষ হয়ে যাইব না কালকেই? হ তোতা ভাই, আর কোনো ঝামেলা নাই। আগামীকালকে আমি কাগজটা আদালতে পাঠাই দিলেই মামলাটা ওইখান থেকে উইটা যাইব। এটা নিয়ে আর আপনার কোনো টেনশন করা লাগবে না। আমার পেমেন্টটা কিন্তু এখনো পাইলাম না তোতা ভাই।
সমস্যা নাই নরেশ ভাই, আপনার অ্যাকাউন্টে সময় মতো আমি টাকা পাঠাই দিবনি। তাইলে এখন উঠি, বিকালে আবার মাস্টারের সাথে আমাদের দলীয় একটা মিটিং আছে তো, সেইখানে অ্যাটেন্ড করতে হইব, বেশি সময় দিতে পারলাম না। তোতা, তাহলে ঝামেলা কি শেষ করছস? কাজও কি হইছে? হ চাচা, কাজ একবারে হান্ড্রেড পার্সেন্ট হইছে। নরেশ উকিল রে দিয়া সব কিছু একবারে ওকে কইরা নিছি। মজনুর বাপ তো টাকা নিয়া মামলা তোলার জন্য ফরমে সাইন করে দিছে। আগামীকালকেই নরেশ উকিল ওই কাগজটা আদালতে পাঠাইলেই আর কোনো ঝামেলা থাকবে না। যাক, এখন শরীরটা অনেক জর্জরা লাগতেছে। অনেক দিন যা পর এই বিপদের হাত থেকে রক্ষা পাইলাম চাচা। এই মামলাটা একবারে গলার কাঁটা হইয়া দাঁড়াইছিল। সারাক্ষণ শুধু ভয়ে ভয়ে থাকতাম কখন যে মামলাটা আবার রিওপেন হইয়া যায়। হওয়ার সুযোগে তো সদ্ব্যবহারটা কইরা নিলি, টাকা যায় যাক, তাও তো মামলাটা গাড়ির থেকে নামছে। এটা নিয়েই পরবর্তীতে ঝামেলা হান্ড্রেড পার্সেন্ট হইতো। শামসু আপাতত নিউট্রালে আছে, কিছু বলে নাই। দেখবি সময় মতো শামসু ঠিকই এই মামলাটা ওপেন করতো। তাই এখন আর ওই ঝামেলাটা নাই, সমস্যা নাই। তুই এখন সম্পূর্ণ বিপদমুক্তই আছস, আর তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর চাচা, আপনি এই সময়ে আরিফের কথা শুনতে গেছেন কেন? এখন কি আরিফের পিছনে কাজ করার সময় আছে আমাদের? পুরো বগুড়াতে দুর্নীতি বিরোধী অভিযান চলতেছে, যার যার চিন্তা এখন তার তার করতে হবে। আরিফের সাথে এখন আমাদের কোনো রকমের সম্পর্ক রাখা যাইব না, ওর সাথে কোনো রকমের যোগাযোগ করা যাইব না। আরিফ অনেক দুর্নীতি করছে, ওর সামনে অনেক বড় বিপদ আসতে চলতেছে। ওর সাথে সাথে যারা এই ঘটনার সাথে যুক্ত থাকবে তাদের সকলের কিন্তু একই পরিণত হইব। তাই বাঁচতে চাইলে আরিফকে এড়িয়ে চলতে হবে এখন আমাদের। আপনি আবার ওর বিষয়ে আমাকে ফোন দেন কেন? আরে পাগলা, আমি কি তোরে একবারও বলছি নাকি যে সামাদের হয়ে আমি কাজ করবো, ওর বিপক্ষে তদারকি করতে যাইবো মাস্টারের কাছে? মুখের উপর তো আর না করতে পারি না, তাই ছয় নয় বুঝাইয়া বের করে দিছি। বিষয়টা তোরে জানানোর জন্যই ফোন দিছিলাম তোরে। আমি কি বুঝি না কোন সময় কার পিছনে কি কাজ করতে হবে? ওই আইসা বললেই ওর জন্য কাজ করবো নাকি? আমি কি এতই পাগল হয়ে গেছি?
আমি কিছু বুঝি না রাজনীতির। এখন আরিফের পিছে থাকা মানে নিজের বিপদ নিজেই ডাইকা নিয়ে আসা। হ চাচা, ওই কথাই যেন মনে থাকে। মাস্টারের সাথে এখন আমাদের সম্পর্কটা ভালো যাইতেছে। নির্বাচনের আগ পর্যন্ত যেভাবে হোক মাস্টারের সাথে এই সম্পর্ক আমাদের বজায় রাখতে হবে। তা না হলে কিন্তু রাজনীতিও যাইব, টাকা পয়সাও যাইব, সব কিছু হারাইয়া জেল খাটতে হইব। কোনোভাবে মাস্টারের আমাদের প্রতি এখন সন্দেহ জন্মানো যাইব না। মাস্টার যেইভাবে চুপ বলতে চলতে বলে সেইভাবে মাস্টারের কথা অনুযায়ী চলতে হইব চাচা, তাহলে আমাদের সকলের জন্য ভালো হইব। উল্টাপাল্টা কোনো চিন্তা ভাবনা মাথায় আর এখন ঢুকায়েন না। হাবিব যেরম গেরা কলে পইরা এখন হাই হুতাশ করতেছে, পরে কিন্তু আমাদেরকেও সেম কাজ করতে হবে। তাই চাচা সব কিছু সাবধানতা বজায় রেখে কাজ করতে হবে। চলে, সন্ধ্যা তো হয়ে আসলো। হাবিব যাওয়ার আগেই আয় আমরা মাস্টারের অফিসে যাই, যাই হাবিবের নামে কতক্ষণ কাটি লাগাইতে থাকি গা। যাওয়াই লাগবো, দেরি করে আর লাভ কি, নইলে দেখবি হাবিব আমাদের আগে যাইয়া আমাদের নামে মাস্টারের কানে নানান রকম কথা লাগানো শুরু করে দিছে। তার আগে চল আমরা যাইয়া হাবিবের নামেই উল্টা কাঠি লাগানি শুরু করে দেইগা। হাবিবরে যত এখন শুধু মাস্টারের চোখে খারাপ বানানোর চেষ্টায় থাকতে হবে। হাবিবের কর্মকাণ্ড মাস্টার এখন আগের মতো আর সাপোর্ট করতেছে না। এটাই সুযোগ হাবিবকে মাস্টারের চোখে দুই নাম্বার বানানোর। এখন আর লাভ নাই হাবিবের, যতই আমাদের নামে মাস্টারের কানে কথা লাগাক না কেন মাস্টার এক বিন্দুও দাম দিব না হাবিবের কথা। দেখলেন না পার্টি অফিসে আমাদের দুর্নীতির কথা বলছিল দেখা মাস্টার কিভাবে কথাটা ধইরা বসলো। এতেই তো বোঝা যায় যে মাস্টার এখন হাবিবের কথা কতটা গুরুত্ব দেয়। ওই অলরেডি মাস্টারের চোখে দুই নাম্বার সাইজা গেছে গা। তাই আমাদের নামে যতই ওই মাস্টারের কাছে কান পড়া দেখ, মাস্টার সেইগুলো কানে তুলবে। হ তোতা, তুই একদম ঠিক কথা বলছস। মাস্টার যেইভাবে হাবিবের কথার প্রতিবাদ করব সেটা তো আমি কল্পনাও করি নাই। একদম অবাক হয়ে গেছি মাস্টারের এই প্রতিবাদ দেখা। আমরা কি কথা বলবো তার আগে মাস্টার কথাটা টান দিয়ে নিয়ে গেছে। হাবিবের মুখটা তখন দেখার মতো ছিল রে তোতা, মুখ একদম কালা বানাইয়া আর কোনো কিছু বলতে পারলো না। হাবিবও খুব একটা লজ্জার ভিতরে পড়ে গেছিল মাস্টার হাবিবের কথা এইভাবে টান দিয়ে নেওয়ার জন্য। তাইলে কি কইলাম আপনারে আমি, হাবিব এখন যতই মাস্টারকে তেল মারুক মাস্টার আর হাবিবের কথা শুনতেছে না। ওইটা তেল মাইরা কোনো লাভ নাই। চলেন চাচা বের হই।